চারটিখানি কথা নয়, অনেক বেশি এবং অনেক লড়াই এবং সংগ্রামের একটি দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে এখানে এসেছেন। আমি আজকের সিলেটকে ধন্যবাদ জানাই যে তারা সবসময় আপোষহীনভাবে এবং নিরলসভাবে, নির্ভীকভাবে তাদের গণমাধ্যমে মানুষের কথা তুলে ধরেছে, জনমানুষের কথা তুলে ধরেছে। বিগত ফেসিবাদী সময়েও আজকের সিলেট কারোর সাথে আপোষ করেনি। সব সময় তারা সাংবাদিকতার বস্তুনিষ্ঠতা এবং পক্ষপাতহীনভাবে এবং সকল কিছুকে সামনে রেখেই তারা কাজ করতে সক্ষম হয়েছে। সেই জন্য আমি আজকের সিলেটকে আবার ধন্যবাদ জানাই। আমি সিলেট অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে আগত অতিথিবৃন্দকে আমি অভিনন্দন জানাচ্ছি যে শত ব্যস্ততার মধ্যে আপনারা আজকে এখানে এসেছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আজকের সিলেটের এই যে সুন্দর অনুষ্ঠানে আপনারা সময় দিয়েছেন। আমি সিলেট অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, মুবারকবাদ, অভিনন্দন জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।